তার গাইস এই দেখেন, এই বাবু ঘরে কি দেখেন, এই দেখেন, আর খোদা, এই দেখেন লকট খায় কেমন হেইটু সাই দেখবেন। এই দেখেন, এই তো আমরাই আছি, হের কইলো দাঁত ওড়ে নাই কইলো, হে কিন্তু আপনার চেষ্টা করে যাইতে আছে, একুলের মারি দে ওকুলে, ওকুলের মারি দে একুলে লইয়া হে বেমালা মানে ইতে আ হালাই দিস কা মনু মনু আর বেড়া ও মোরা খাইছি, ও ও মোরা খাইছি, ও খায় নাই আল্লাহ রে, পচা পচা, এই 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 নাও, এই একগো খাইতে হয়, একগো একগো, ওরে মনু একগো খাইতে হয়, একগো খাও, এই নাও এই নাও একগো খাও, এই মোর আসারো মোর আসারো, ওরে বেড়া কামড়াইস নিয়া। হ্যাঁ এখন খাও তুমি। দেখতে আছেন কি আপনার চেষ্টা করতে আছে হে, ওই হের ওটাই ভালো লাগতে আছে না। হ্যাঁ হে যা মাসে খাইতেছে হেই দেহের ভালো লাগতেছে, এদিকে আবার সকেল আবার হে আবার উড়েই দিতে আছে। হ্যাঁ আবার সকেলার দিক কিন্তু হে ফোকাস করতে আছে যে উড়েই দিলে কি এটা। হ্যাঁ এই দেখেন হেতে কাম হইবে না, হে ওইয়েই নেবে, বুঝছেন? এই সকাল আবার হালাই দিছে, তার দেখে সকলের দিক ফোকাসটা করে কি দেখে। এন ওর বক্তব্য হইল, আরে সকলা মুই যদি পারতামই তো ঠোঁট না ঘুরেই হেলাই দিতাম। দেখেন রাগের ঠেলায় কান্দে, দেখছেন রাগের ঠেলায় কান্দে। হুম মানে ওই আদে লই গেছে না, দেখেন খালি ওই সকেলার দিক চায়, সকেলার দিক ফোকাস করতে আছে। হ্যাঁ যে আরে খোদা মনু কান্দিস নে কান্দিস নে, তো তো ভালো তাই দিতে চাই মোরা, মোরা কি খারাপটা দিই? ওই দেখেন সকেলার দিক ফোকাস ফোকাসটা মারি কি একটু, এই দেখেন আবার তুই এক দা বেড়া মাথায়, এই দেখেন পাকা মেটে মোরা পার ধরে হালাইছে। ও মনু ও মনু এক গো খাইতে না তোমার সবই তলি সবই তলি, আর মাবুদ বান্ড হয় কাট করে হালাই দিছে, সব হালাই দিছে। এ নে তোর বাড়ি তুই নে। দেখছেন গাইস, মানে ডাক তাল্লুর উপর উঠে গেছে এর। ওই দেখেন কান্তি আছে, আগের ঠেলে মানুষে কান্দে জীবনে দেখছেন? এই দেখেন হের কিন্তু হের কিন্তু কোনো দাঁত নাই, এই দেখেন হেরপর কিন্তু হে বেমালা আপনার চেষ্টা করছে, কিন্তু গরুর বেমালা তার কামড়াইছে। আহারে মনু রাগের ঠেলে এ হল্লা কি, আরে সুবহান আল্লাহ, মানে যে ক্যামেরার উপরে দেশে মারিয়ে। আরে আমার তুমি কান্দো না, ও কিছু করে নাই, তুমি কান্দো না। আরে বাবু দেখ ক্যামেরা যান, ক্যামেরা অফ হইবি এখন কইলো।